তো হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আর তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমাদের এই ম্যাচটি হইতেছে আমাদের টুর্নামেন্ট ম্যাচ। আর আমি টুর্নামেন্টের দিকে একটু ফোকাস দিতেছি, আমি টুর্নামেন্ট খেলা শুরু করছি। আর গাইস, আমি ভাবছি আমার এই চ্যানেলে আমি টুর্নামেন্ট এবং rank push related video upload করবো। তো তোমরা যারা এইগুলো ভিডিও দেখতে ইন্টারেস্টেড আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো বেশি বকবক না করে চলো ভিডিও শুরু করা যাক। তো চলে আসছে আমাদের ম্যাচে। আর আমার টুর্নামেন্টের ল্যান্ডিং পয়েন্ট হইতেছে কেরাটন, মানে কেপটাউনের যে উপরের সাইডটা এটা। এখানে দুই তিনটা যে ঘরগুলো আছে এইগুলা লুট নিয়ে পরে নিচের নিচের সাইডে যাই আমি। তো এখানে দেখে আমি ল্যান্ডিং করার সাথে সাথে আমার একটা প্লেয়ার নামে আমার সাথে। তো আমি গান পেয়ে যাই ফটাফট এটার উপর রাশ করে দিই এবং দেখো এটা আমার ঘোরাই ভিতর আসার সাথে সাথে ভাই দেখো একটা হেডশট লাগাই দিচ্ছি একশো দশের। আর এখানে গুলো লাগে প্লেয়ারটা তার ছ লাগায় ভাইগে যায় পিছনের দিকে। তো ওইটার পিছিয়ে পিছিয়ে আমি আসি দেখি বাইরে প্লেয়ারটা, তো জাম্প শট দিয়ে একটা হেডশট লাগাই দিই এটারে। তো এর সাথে আমাদের একটা কিল অর্থাৎ দশ টাকা প্রফিট হয়ে গেছে। ও প্রফিট না, সরি, এটা মানে বিশ টাকা ছিল এমএস এর এন্ট্রি ফি। তো দশ টাকা একটা কিল, মানে পার কিলে দশ টাকা করে দেয়। তো একটা কিল হয়ে গেছে, অর্থাৎ আমি দশ টাকা আমার অ্যাকাউন্টে পেয়ে গেছি। তো আমার মেন টার্গেট হইতেছে যে কয়েকটা কিল করা আর পজিশনটা বের করা, কারণ এখানে ভাই বুয়ার বুয়ার পয়েন্ট মানে বুয়া করলে অনেক টাকা দেয়, আর পার কিলে তো দশ টাকা আছেই। তো আমার টার্গেট থাকবে মেন বুয়া করার, আর দেখা যাক কতগুলো কিল করতে পারি। আর গাইস, উপরের থেকে লুট শেষ করে নিচের দিকে আসতে দেখি উপরে দুইটা প্লেয়ার ফাইট করতেছে। তো একটা মারা যায়, আরেকটা দেখি ওইটা লুট বক্স লুট করতে আসে। তো আমি প্যারাফাল দিয়ে বেশ খানিকটা ড্যামেজ দিই এবং ওইটা গ্লোয়াল লাগাই দেয়। তো আমি এফজেল মারে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, কিন্তু ওটা পিছনে ব্যাক করে গ্লোয়াল লাগায়। তো আমিও ভাবি আমার কাছে যেহেতু মেডি নাই, লুট নাই তেমন, তো এইখান থেকে সাইডে যাওয়া লাগবো। আর গাইস, ওইখান থেকে সাইডে আসার পর উপরে দেখি কে জানি আর্সেনালটা এখানে খুলে লুট করছে। তো ভাবলাম ওইখান থেকে গিয়ে একটু ভালো হেলমেটটা নেওয়া লাগবে। আমার কাছে টু লেভেলের হেলমেট, ভেস্ট আছে থ্রি লেভেলের, কিন্তু থ্রি লেভেলের একটা হেলমেট দরকার ছিল। তো এখানে আসার পর দেখি সামনে দুইটা প্লেয়ার ফাইট করতেছে ভাই। তো এখানে চরম লেভেলে একটা থার্ড পার্টি করে ট্রাই করি যে দুইটা কিলে আমার হয় কি না। তো এখান থেকে আমি একটা প্লেয়ারের ফুল ড্যামেজ দিই দেখো, আর ওই দুটা ভাই কি লেভেলে ফাইট করতেছিল আমার দেখেই নাই। পরে দেখো একটা ভাই ওই মাইরা দেয় আর আমি আরেকটা মাইরা দিই। চরম লেভেলের এখান থেকে একটা থার্ড পার্টি হয়ে যায় আমার। তো এখান থেকে আরেকটা কিল হয়ে যায়, সাথে সাথে আমার দুইটা কিল। তো এখান থেকে ভেস্ট হেলমেটটা নিয়ে পরে আমি ওই লুট বক্স দুটাতে যাই লুট নেওয়ার জন্য। তো আমার শর্ট রেঞ্জের তেমন ভালো গান নাই ভাই, বিজন আছে আমার কাছে, তো একটা ভালো একটা শর্ট রেঞ্জের গান লাগবো। আর এখান থেকে এম ফোরটিনটা নিয়ে নিলাম ম্যাক্স। আর চলো দেখা যাক সামনে গিয়ে ওদের লুট বক্সে কী কী লুট পাওয়া যায়। তো এখান থেকে চলে আসি আমি এদের লুট বক্স লুট করতে। আর এদের লুট বক্স এসে দেখি ভাই জোস জোস কিছু লুট আছে, যেমন ফোর লেভেলের ভেস্ট, এখানে দেখে ভাই ট্রোগনটাও আছে। তো ট্রোগনটা আমি ফটাফট করে তুলে নিলাম, মানে বিজনের চাইতে ভাই ট্রোগন হাজার গুণে বেস্ট। তো ট্রোগনটা নিলাম। আর আমার মেন দরকার ছিল ভাই এম ফাইভ নাইনটি যে গানটা, ওইটা দরকার ছিল। তো দেখি ওইটাও পাই কি না, ওইখানে যেহেতু আরেকটা লুট বক্স আছে। আর ওই লুট বক্সেও গিয়ে দেখি ভাই সেম কাহিনী, ট্রোগনই ভাই, দুইটার কাছে ট্রোগন ভাই, ট্রোগন ট্রোগন ফাইট হইতেছিল। তো এই সাইড থেকে এদের কাছ থেকে হালকা পাতলা লুট নিয়ে তো এইখান থেকে সাইডে যাওয়া লাগবো, যেহেতু এটা ওপেন ফিল্ড, এখানে ভাই প্লেয়ার মানে দুই সাইড থেকে মারা খাবো যদি এখানে দাঁড়িয়ে থাকি। আর এতে যেহেতু ভাই ভাই টুর্নামেন্টে মানে ভাই যেই যেই জায়গা থেকে মারে ভাই আনএক্সপেক্টেড, কই কই থেকে মারে ভাই, এটা কি বলতাম, সাইলেন্সার লাগাইছে কই থেকে মারে দিবে টেরই পাইতাম না। তো এখান থেকে ভাই তাড়াতাড়ি সাইডে যাওয়া লাগবো। আর মেডিমুড়ি যা যা আছে সুপার মেডিমুড়ি সব কিছু নিয়ে নিই এখান থেকে। আর ভাই এই যে ব্যাগে ভাই ব্যাগ ভর্তি হয়ে গেছে সব হাওয়া জোয়া দিয়ে, তো এইগুলো সব ফালাই দিলাম। আর দেখি উপর দিকে যাওয়া লাগবো এবার।
আর উপরে আসার পর দেখি এইখানে ভাই সেফ জোন নাই, সেফ জোন থেকে সামনে যে এল শেপ ঘরটা আছে ওইখানে। তো আমি লঞ্চ প্যাডটা লাগাই সোজা সেফ জোনের দিকে মুভ করি আর ভাবি এইখানেই চুপচাপ হোল্ড করবো, কারণ যেহেতু নয়টা প্লেয়ার লাইভ আছে ভাই, টপ ফাইভের ভিতরে ঢুকলেই রিওয়ার্ড পাবো। তো এখানে আমি চুপচাপ হোল্ড করতে থাকি। আর কিছুক্ষণ পর ভাই দেখি সামনে ভাই দুইটা প্লেয়ার ফাইট করতেছে। সামনে বলতে পিছনের সাইডে, এই যে আমার এই সাইডে ওই সামনের এল শেপের ওইখানে দেখো একটা প্লেয়ার দাঁড়ায় আছে, ওয়ান টু থ্রি headshot ভাই, তাও মরে না, দেখছো পঞ্চাশের ড্যামেজ আরও একশো আটচল্লিশের হেডশট লাগছে, মানে একশো আটানব্বইয়ের মতো ড্যামেজ খাইছিল। তো এখানে আমি লঞ্চার টঞ্চার লাগাই একটু হামলা দেওয়ার চেষ্টা করছিলাম, মানে অ্যাটাক করার। ওইখানে যদি দুইটা ছিল একটু থার্ড পার্টি করতে পারলে ভাই জোস হইতো, কিন্তু দেখো এখানে যে আরেকটা প্লেয়ার ছিল ওইটা এরা মাইরা দেয় জোন থেকে ঢোকার আগেই। তো মারার পর আমি এটার উপর রাশ করি। আর শর্ট রেঞ্জে ভাই এই প্লেয়ারটা, এই প্লেয়ারটার কাছে ছিল ভাই এম ফাইভ নাইনটি যে গানটা আমি যেটা ইউজ করি, তো এটা ভাই শর্ট রেঞ্জে এটার সাথে হেভি আমার ফাইট হয় একটা। তো আমি এটার উপর রাশ করার আগে ভাবি এখান থেকে একটা গ্রেনেড লাগাই ভাই ওটা যদি ড্যামেজ দিতে পারি একটু ড্যামেজ খাইলেও কাজ লাগবো। তো ভাই ড্যামেজ দেয় না, পরে তাঁতশো লাগায় সোজা রাশ করে দিই। আর দেখো এম ফাইভ নাইনটি দিয়ে আমার একটা হেডশট বডি শট লাগাই দিচ্ছি, সরি হেডশট না, তো কী লেভেলের ড্যামেজটা খাইছি। তারপর আবার গ্লোয়াল ফুটাইতেছে ভাই। তো এখান থেকে ফটাফট ইনহেলারটা লাগাইয়া এখান থেকে সাইডে যাই, দেখো আমার এইচপি প্রায় ফুল হয়ে গেছে ইনহেলারের জন্য। তো এটার উপর রাশ করি আর দেখো কীভাবে মারি এটারে। এটার ভাই প্রচুর পরিমাণে পেন দেয় আমার, দেখো ভাই প্রচুর ভালো খেলতেছিল প্লেয়ারটা। দেখো এম ফাইভ নাইনটিতে কেমনে মারে। তো এটা জোনের বাইরে গিয়ে জোনে যেহেতু ড্যামেজ খাইছিল সাইফা ধরে প্রায় মেরে দিতে লাগছিলাম। এটা দেখি সামনে গাড়ির পিছনে গিয়ে কাভার নিছে, তো এটার উপর রাশ করে ইজিলি মেরে দিই এখান থেকে। তো এটার কাছ থেকে এম ফাইভ নাইনটি গানটা তোলা লাগবো, তার আগে একটা সুপার মিনি মেরে নিই, কারণ লাস্টের জোনে ভাই প্রচুর পরিমাণে ড্যামেজ দেয়। তো এখান থেকে এম ফাইভ নাইনটি যে গানটা আছে ওইটা নিয়ে পরে সেফ জোনের দিকে যাওয়া লাগবো। আর দেখো লাস্ট একটা প্লেয়ারের লাইফ আছে, সেটাও দেখতে পাচ্ছি আমি বামে। আর গাইস এটার আমি ট্রাই করি একটা উডপ্যাকারের হেডশট দেওয়ার, তো এটা ভাই পিকই দিতেছিল না। দেখো ভাই মারে আবার কাভারে যায়, মারে আবার কাভারে যায়, মানে টুর্নামেন্টে ভাই জোস জোস প্লেয়ার খেলা করে। তো এখান থেকে আমি তাৎসো লাগাই সোজা রাশ করে দিই। দেখো গ্রেনেডও মারছিল, একটা শট ভাই লাগে নাই, আর একটা শট লাগে না ভাই। দেখো এবার মারি একটা শট, দুইটা শট, আর আর একটা শট ভাই লাস্ট শটের প্লেয়ার, আর একটা শট মারলেই মরবো, আর একটা শট মারলেই মরবো। দেখো one two three down, down না হচ্ছে ক্লিয়ার ভাই, বুইয়া হয়ে গেছে ভাই, সার্কেলের সাথে আমাদের ম্যাচটা বুইয়া হয়ে গেছে গা। আর ভাই ব্রাদার্স এই ছিল আজকের ম্যাচ। তো ম্যাচটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আর আমি যেহেতু ইউটিউবে নতুন ভাই, এটা আমি আগেই বলছি, এটা আমার ইউটিউবে দুইটা দুই দুই নাম্বার ভিডিও, তো অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর ভাই এটাই ছিল টুর্নামেন্টের ভিডিও। তো তোমরা কী ধরনের ভিডিও চাও এটা আমার অবশ্যই জানাইতে পারো কমেন্টে। আর অবশ্যই ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ছোটো ভাই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে লাইক করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে।